আসসালামু আলাইকুম, আমি Moazzem Hossain Milon, optometrist and trainer, Zeiss Vision Bangladesh. আজ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টপিকস শেয়ার করব। টপিক্সটি যদি আপনারা খুব ভালোভাবে অনুধাবন করতে পারেন বা বুঝতে পারেন, তাহলে আপনারা নিজেই নিজের চশমাগুলো তৈরি করতে পারবেন। সো চলুন শুরু করা যাক। আপনি কি কখনো ভেবেছেন চোখের প্রেসক্রিপশনের ভিতরে যে লেখাগুলি থাকে, যেমন স্ফেরিক্যাল, সিলিন্ড্রিক্যাল, AXIS, এগুলোর মানে আসলে কি? আজকের এই ভিডিও শেষেই আপনি নিজের I prescription নিজেই পড়তে পারবেন এবং নিজের চশমা নিজেই তৈরি করতে পারবেন। So don't skip this video, this is important for your vision. চলুন আগে বুঝি, Eye Test করার পরে যে কাগজটা আমরা হাতে পাই সেটাকে আমরা প্রেসক্রিপশন বা Rx শিট বলি। এই শিটটা নিয়ে একটু আলোচনা করি। এই Rx শিটই ঠিক করে দেয় আপনার চোখে কত পাওয়ার লাগবে, কোন টাইপের লেন্স লাগবে, দূরের না কাছের, অথবা দুইটাই লাগবে। মনে রাখবেন, চশমা ভালো না খারাপ তার মূল সিদ্ধান্ত হয় এই Rx শিট থেকেই। প্রথমেই আসি স্ফেরিক্যাল পাওয়ার। SPH মানে হচ্ছে স্ফেরিক্যাল পাওয়ার। এটা বলে দেয় আপনি মাইনাস হলে দূরে ঝাপসা দেখবেন, that means myopia, plus power হলে কাছে ঝাপসা দেখবেন, that means hyperopia. উদাহরণ হিসাবে যদি আমরা দেখি, স্ফেরিক্যাল মাইনাস টু মানে আপনার দূরের জিনিস দেখতে টু ডায়াপ্টার কারেকশন দরকার। সিম্পল কথায় S P H equal main eye power. এখন আসি একটু ট্রিকি পার্টে, সিলিন্ড্রিক্যাল এবং AXIS. সিলিন্ড্রিক্যাল CYL দিয়ে বোঝানো হয়, CYL মানেই সিলিন্ড্রিক্যাল পাওয়ার। এটা আসে যখন চোখের কর্নিয়া পুরোপুরি গোল না হয়ে একটু বাঁকা হয়, আর একেই বলে অ্যাস্টিগমেটিজম। আর AXIS, এই অ্যাক্সিসই বলে দেয় এই সিলিন্ড্রিক্যাল পাওয়ারটা কোন অ্যাঙ্গেলে কাজ করবে, অর্থাৎ জিরো থেকে ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেল এর যে কোনো একটি অ্যাঙ্গেলেই সিলিন্ড্রিক্যাল পাওয়ারটা কাজ করতে পারে। উদাহরণ হিসাবে যদি ধরি, cylindrical minus one point zero zero diopter at one eighty degree মানে one diopter astigmatism one eighty degree ডিরেকশানে এটা কারেকশন করা দরকার।
সো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সিলিন্ড্রিক্যাল বা AXIS ভুল হলে মাথা ব্যথা এবং চোখে স্ট্রেন বা ব্লার vision হবেই। Rx শিটে অনেক সময় দেখবেন ADD লেখা আছে, অর্থাৎ অ্যাড। এই অ্যাড মানেই হচ্ছে অ্যাডিশনাল পাওয়ার। এটা মূলত বয়স চল্লিশের পর থেকে লাগে, কাছে পড়ার জন্য একটা এক্সট্রা সাপোর্ট। সো যদি ধরে নেই additional plus two point zero zero power কারোর লাগছে, মানে হচ্ছে ডিস্টেন্স পাওয়ারের সাথে কাছের জন্য আরও plus two point zero zero diopter যোগ করতে হবে। এই অ্যাডিশন পাওয়ার দিয়েই বানানো হয় বায়োফোকাল এবং প্রোগ্রেসিভ লেন্স। এখন আসি সবচেয়ে ইগনোর পার্ট, যেটাকে আমরা সবসময় অবহেলার চোখে দেখি, সেই পার্টটা সেই পার্টটা হচ্ছে PD. এটা ইগনোর হলেও আসলে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট চশমা জগতের জন্য। তো PD অর্থাৎ পিউপিলারি ডিস্টেন্স, ভালো বললে আপনার দুই চোখের মাঝখানের দূরত্ব যদি মিলিমিটারে প্রকাশ করা হয় বা পরিমাপ করা হয়, তাকে আমরা PD বলি। PD ভুল হলে চোখে স্ট্রেইন হয়, মাথা ঘোরে এবং ক্লিয়ার vision পাওয়া যায় না। তাই বলি ভালো Rx equal correct power and correct P D. P D দুটো অক্ষর মিলায় একটা শব্দ। আসলে শব্দটি ছোট হলেও এই PD নিয়ে ছোট্ট এই ভিডিওতে আলোচনা করে আপনাদেরকে বোঝানো পসিবল না। PD নিয়ে আমার একটা নেক্সট এক্সপ্লেনেশন ভিডিও তৈরি করব, অবশ্যই আপনারা দেখবেন। আর এই PD সম্পর্কে জানতে চাইলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টস করে জানিয়ে দিবেন। এখন আসি প্রেসক্রিপশানের বিষয়ে। এই প্রেসক্রিপশান অর্থাৎ Rx sheet, lens power select করা হয় এই Rx শিট দিয়েই। ইভেন লেন্স ডিজাইনও করা হয় এই Rx শিট অনুযায়ী। আরও যদি বেটার কোনো কিছু করতে চান তাহলে অবশ্যই সেন্টারিংয়ের একটা বিষয় আছে, এই সেন্টারিংটাও করা হয় এই Rx পাওয়ার অনুযায়ী। অর্থাৎ চশমা ভালো করতে বা ভালো vision পেতে কিছু বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে lens power, lens design, centering এবং ফিটিং হাইট। সো এই ফিটিং হাইটটাও ঠিক করা হয় এই Rx শিট অনুযায়ী। ফিটিং হাইট নিয়ে আমার ছোট্ট একটি ভিডিও আছে, আপনারা ফিটিং হাইট সম্পর্কে জানতে চাইলে সেই ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। আমি ভিডিওর আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। সো এই Rx শিট শুধু কাগজই না, এটা আপনার ভিজুয়াল ব্লু প্রিন্ট। চশমা নেওয়ার আগে পাঁচটা জিনিস অবশ্যই চেক করবেন।
নাম্বার ওয়ান, স্ফেরিক্যাল, সিলিন্ডার এবং AXIS পাওয়ারটা ঠিক আছে কিনা। Number two, right and left mix up হয়নি তো? নাম্বার থ্রি, পিডিটা ঠিকভাবে নেওয়া হয়েছে কিনা। নাম্বার ফোর, লেন্স টাইপ এবং আপনার Rx দুইটা মিল আছে কিনা। নাম্বার ফাইভ, ফ্রেম ফিটিং চোখের সেন্টার অনুযায়ী আছে কিনা। মনে রাখবেন, ভুল চশমা চোখের ক্ষতি না করলেও চোখকে আরাম দেয় না। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কারণ অনেকেই Rx সম্পর্কে বুঝতে পারে না। সো তাদেরকে হেল্প করতে হলেও আপনি আপনার এই একটা শেয়ারই তাকে এক্সপার্ট করে দেবে চশমার ব্যাপারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Optics Mentor চ্যানেলটিকে, কারণ এখানে vision নিয়ে কথা হয় সায়েন্স দিয়ে।